দাওয়াতের হাজারো পদ্ধতি আছে, আমরা এই ওয়াজ মাহফিলের মাধ্যমে এইটা একটা দাওয়াতের পদ্ধতি। এর জন্য আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিনের তাফসীরে ফাজাইল আমলের শুরুতেই এই আয়াত নিয়ে আসছেন। প্রথমে এই আয়াতের তাফসীরে তিনি বলেন, যারা মুয়াজ্জিন তারা একজন দাঈ ইলাল্লাহ। সে কি দাওয়াত দেয়? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো, এইটার নামই দাওয়াত। এর জন্য মুয়াজ্জিন একজন দায়ী, যে কিতাব লিখে সে একজন দায়ী, যে হাদিসের দর্স দেয়, কিতাব পড়ায় সে একজন দায়ী, যে তফসির পড়ায় সে একজন, কথা বলে না কেন ভাই? যারা ওয়াজ করে তারাও একজন, যে মুজাহিদ তলোয়ারের মাধ্যমে দ্বীনের দাওয়াত দেয় সে একজন, যে পীর মুরিদি খানকার মাধ্যমে ইসলাহে নফস করে তারাও একজন। কাজে আপনি দায়ী কোনো এক জায়গায় সীমাবদ্ধ করিয়েন না। আমাদের মধ্যে ভুলটা কি জানেন? আমরা মনে করি এই পদ্ধতিতে দাওয়াত দিলেই দাওয়াত, এর বাইরে দাওয়াতের পদ্ধতিই নাই। এতক্ষণ যে আলোচনা করছি, বলেন তো আমার এই পদ্ধতি ভুল না ঠিক? মারছেন তো ঠিক করে রাখ। আমি যদি মনে করি দাওয়াতের পদ্ধতি এইটাই, এর বাইরে দাওয়াতের পদ্ধতি নাই, এই দাবিটা আমার ভুল না ঠিক? মাশাআল্লাহ, এটা ভুল। তোমাকে মনে রাখতে হবে যেই পদ্ধতিতে, যেই পন্থা, যেই কৌশলে মানুষদেরকে তুমি দ্বীনের প্রতি আহ্বান করবা, এটার নামই দাওয়াত। কি দাওয়াত দেওয়ার দরকার আছে কি নাই? অনেকে মনে করে চরমোনাই আওলাদের মধ্যে দাওয়াত নাই। হ্যাঁ মিয়া বিয়া খুব, চরমোনাই আওলাদের মধ্যে দাওয়াত না থাকলে এত মানুষ নামাজি হইল কেমনে? এত মানুষ রোজাদার হইল কিভাবে? আচ্ছা ভাই, আগে যারা দাড়ি রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম কে কে আছেন? একটু হাত তোলেন তো। আল্লাহ অবস্থা দেখেন। আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ ধরছেন, এরকম কে কাছে হাত তোলেন? আল্লাহ কি বুঝলেন? এটা কি দাওয়াত না? এটা কি দাওয়াত না? তুমি একটা জাহেল, তুমি দাওয়াতই বুঝো না, তুমি দাওয়াত জানোই না।
তা বলতে পারেন হুজুর এই পদ্ধতি কেন? আমরা তো কোনো নির্দিষ্ট পদ্ধতিকে মানি না। আমরা ব্যক্তি ব্যক্তি দাওয়াত দেই, লিখুনির মাধ্যমে দাওয়াত দেই, ওয়াজের মাধ্যমে দাওয়াত দেই, হালকার মাধ্যমে দাওয়াত দেই, মাসিক ইজতেমার মাধ্যমে দাওয়াত দেই, কিতাবের মাধ্যমে, রাস্তার মধ্যে স্লোগানের মাধ্যমে দাওয়াত দেই, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার মাধ্যমে দাওয়াত দেই। বিশ্বাস হয় না তোমাদের? মিথ্যা বলছি নাকি? আজকেও করেছে, মাশাআল্লাহ। দেখেন চরমোনাইওয়ালার একটা দাওয়াতি কাফেলা। আমার যারা বাবারা আছেন, হয়তো বা অনেকের কাছে মেসেজ আছে ভুল, যে চরমোনাই এই চরমোনাই, হ্যাঁ থাকতে পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আল্লাহর ব্যাপারে খারাপ মেসেজ নাই বেঈমানদের কাছে, নাস্তিকদের কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি বলেন তো? কি সেটা? আল্লাহই নেই। এই জাহেলদের কাছে মেসেজ কি? আল্লাহই নেই। মুশরিকদের কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি? আল্লাহ শরীকও আছে। খ্রিস্টানদের কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি? মারিয়াম আল্লাহর স্ত্রী, ঈসা তার ছেলে। এগুলো সব গলত। এগুলি কি? এরকম গলত মেসেজ থাকতে পারে। আমার নবীর ব্যাপারেও মানুষের কাছে গলত মেসেজ ছিল কি ছিল না? আছে কি নাই? তা থাকতে পারে, তা আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, চরমোনাই একটা দাওয়াতি কাফেলা। এরা মানুষদেরকে দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? ইলা সাবিলি রাব্বিক, ব্যক্তির দিকে নয়, গোষ্ঠীর দিকে নয়, কার দিকে? আল্লাহর রাস্তাটা কি? আল্লাহর রাস্তা কি? আল্লাহ নিজেই বলেন, কুল হাজি সাবিলি আদু ইলাল্লাহ। কুল, হে নবী আপনি বলুন। আল্লাহ পাক কাকে বলছে? নবীকে। কুল, হে নবী আপনি বলুন, হাজিহি সাবিলি, এইটা আমার রাস্তা। কার রাস্তা? নবীর রাস্তা। কুল হাজি সাবিলি, আপনি বলুন মানুষদেরকে হাজি সাবিলি, এটা আমার রাস্তা। আমার কাজটা কি? আদু ইলাল্লাহ, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। বুঝেন নেই? কুল হাজি সাবিলি আদু ইলাল্লাহ, হে নবী আপনি বলুন হাজি সাবিলি, এইটা আমার রাস্তা। আমার কাজটা কি? আদু ইলাল্লাহ, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। তাই নবীর রাস্তায় কার রাস্তা? বুঝাইতে পারি নে। নবীর রাস্তা কার রাস্তা? আমার মাওলার কথা থিওরিক্যাল, আমার নবীর কাজ প্র্যাকটিক্যাল।